দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। রয়েছি রানীগঞ্জের হাটে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন, প্রতি সোমবার বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার আঠাশ নভেম্বর দুই হাজার চব্বিশ। আর আপনাদের দেখাবো দর্শক মোটামুটি আড়াই মন থেকে পাঁচ মন, পাঁচ মনের ভিতরে মাংসের গরুগুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে। সবগুলি কিন্তু মোটামুটি দেশাল কালেকশন একটু দেখাবো আপনাদের। এই যে এই পাশে কিন্তু একটা দেখাশোনা হচ্ছে,
এ হাটে সব গরু গরু পাওয়া যায়।
সব গরুই বেশি পাওয়া যায়।
হুম,
আচ্ছা, এটা কিন্তু দেশি দর্শক, একটু দেখাশোনা হচ্ছে। ভালো আছেন ভাই? দুই দাঁত তো মনে হয়, দুই দাঁত। এ শাহ আলম ভাই কি হচ্ছে
জি ভাই, এই দেখি দেখা দেখি চলতেছে ভাই, কেনাকাটা চলছে।
মাংসের আইডিয়া কতখানি এটা?
কোনটা ভাই?
এটা হ্যাঁ
এটা তিন মন দশ স্যার।
তিন মন দশ কেয়ার। আপনার আইডিয়া তিন মন দশ কেয়ার। আপনার কতখানি?
সাড়ে তিন মণ আছে ভাইরা, তো দশ কম কমে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ভাইরা তো দশ কম কমে।
তিন মন দশ শেয়ার যেটা ক্রেতা সে ধরে কিনতেছে দর্শক, কিন্তু সাড়ে তিন মন বলে গরুর মালিক।
ও ভাই, পনেরো হাজার বাড় দিলে বুঝলি? এ ভাই সাড়ে তাহলে ভেতর কি করবো ক? হ্যাঁ,
কত চাই?
ও ভাই মেলায় মানুষ আছে ভাই, কমাল মেলায় ভাই।
আপনি কত বললেন?
হ্যাঁ,
আপনাদের
পঁচাত্তরের ভিতর জায়গা চাইছি।
পঁচাত্তরের ভিতর। এই হ্যাঁ, মারিস না, মাথা মারিস না। এই যে দর্শক, এটি তিন মন দশ কেজি কিন্তু প্লাস আছে, পঁচাত্তরের ভিতর জায়গা চাই। আর দাম কত চাই একটু শুনি শেষে। শেষে কত চাইছে আপনার থেকে?
সাতাত্তর।
ও সাতাত্তর চাইছে। আচ্ছা আচ্ছা, দুই হাজারে কিন্তু ব্যবধান দর্শক। পঁচাত্তরের ভিতর জায়গা, সাতাত্তর চাইছে কিন্তু তিন মন দশ কেজি হচ্ছে কিন্তু দেখাশোনা। আর ছোট রেঞ্জের গরুর কিন্তু আমদানি বেশি দর্শক রানীগঞ্জের হাটে।
ভাই
সবের মোটর ছোট দেখা যায়। আচ্ছা আচ্ছা দর্শক দেখছি কিন্তু আমরা মোটামুটি দেখাবো আপনাদের মাংসের গরুগুলি কেমন রেটে বেচা কিনা হচ্ছে। আর একটি কিন্তু দেখাশোনা হচ্ছে। ঢাকার পার্টি তো চরব কিনে না, সমস্যা এই জায়গায় বুঝছেন, চরব বাদে বেশি লোড হলে সমস্যা গরু।
সেই তেল আছে নাকি?
মোটা করে একটু তেল হয়ই মোটামুটি।
এই গরু তেল আছে।
এখানে কিন্তু একটা সাদা দেখাশোনা হচ্ছে দর্শক, এগুলো মোটামুটি দুই দাঁত চার দাঁত বয়সের ভিতরে। দর্শক এই যে এই ভাইয়ের উদ্দেশ্যে কিন্তু এখানে এগারো হচ্ছে। এটা দেখা যাচ্ছে সরবি মাংস গায়ে।
আরে ওরা কাটি এক এক পথ করে বেচাবি দাও, হয়ে গেছে। কষাই মানুষ এক পথ করে বেচাবি দাও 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 বেঁচে থাকবে ওরা।
কত শেষে কত এটা?
পঁচাশি কয়া হয়েছে ভাই,
পঁচাশি। আর কত চাইছে শেষে?
দুই হাজার ষাট নব্বই।
নব্বই দুই হাজার ষাট, পঁচাশি নব্বই দুই হাজার ষাট। দেখাশোনা কিন্তু হচ্ছে দর্শক এখন।
ওই যাও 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 যাও
কোথায় মাথা ঢুকে দিল এটা? জলহস্তি কিন্তু দর্শক একটু চরম আছে কিন্তু। হ্যাঁ ভাই, লোড কতখানি এটা মোটামুটি?
ভাই, দশ কেজি কম চার মন হবে ভাই।
চার মন, দশ কেজি কম চার মন। নব্বই আর পঁচাশি,
হুম
নব্বই দুই কম চাইছে না, সপ্তাশি আর পঁচাশি হচ্ছে কিন্তু এখনো দেখাশোনা দর্শক চরমে।
হ্যাঁ
এই যে এটি দশ চার মনে একটু কিন্তু শর্ট আছে। আচ্ছা আলম ভাই, কয়টা আপনাদের হলো?
তিনটে।
তিনটা, সবগুলোই দাঁতালো না? দুই দাঁত করে। আচ্ছা এটা কত কিনলেন এটা?
এটা কিনে হচ্ছে ভাই,
এই এই মারিস না, এই মারিস না, থাম। এটা কি ফাইনাল হলো না এখনো? এটা কত ভাই? এটা
এটা ছিয়াত্তর ভাই।
ছিয়াত্তর।
হুম
এইটা কত? এটা এটা কত?
এটা হচ্ছে ভাই বাহাত্তর
বাহাত্তর, ছিয়াত্তর। মাংসের একটু আইডিয়া দেন, এটা কতখানি আছে?
ভাই। এটা সাড়ে তিন মন হবে।
এটা সাড়ে তিন মন কালোটা।
হুম এটা তিন মন,
আর এটা? এটা তিন মন। আর একটা আছে, এটি কত?
এটা একটু তিন মনের বেশি হবে, সাড়ে তিন মন।
তিন মন একটু বেশি। দামে কত? দামে
এটা হচ্ছে ভাই পঁচাশি।
পঁচাশি হাজার। তিনটা আরো তো হবে মোটামুটি।
জি ভাই।
রেট কত এখন মোটামুটি মনে?
ভাই চব্বিশ সাড়ে তেইশ এর ভিতরে পড়তেছে।
সব আজকে বাজার একটু কম আছে।
আজকে বাজারটা একটু খারাপ ভাই, বাজারের গতি কম আজকে, পাড়ি নেই ভাই।
পানিপত্র নাই, কিনে মজা পাওয়া যাচ্ছে।
না, হ্যাঁ কিনে মজা পাওয়া যাচ্ছে।
মোটামুটি সাড়ে তেইশ থেকে চব্বিশের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ পঁচাশি দাম।
আর এটি তো দাম দিয়েছেন মনে হয়, এটি পঁচাশি দাম দিয়েছে।
হ্যাঁ
এখনো কিন্তু দেখাশোনা হচ্ছে দর্শক, এনাদের পার্টির মধ্যে দর্শক পঁচাশি হয়ে গেল কিন্তু দর্শক।
এই বিসমিল্লাহ করে সর দাও। খালি খুসুম খুসুম করিস নে।
নব্বইয়ের এক কম নাকি তাহলে?
না ভাই ছিয়াশি,
ও ছিয়াশি শেষে, আচ্ছা আচ্ছা, ছিয়াশিতে কিন্তু হয়ে গেল।
এটা বাজারের ব্যাপার না এমনিতে।
ও আচ্ছা আচ্ছা দর্শক, নব্বইয়ের এক শর্ট কম শোনাচ্ছে, কিন্তু আসলে অরিজিনাল দাম হচ্ছে ছিয়াশি ছিয়াশি হাজার। মাংস চার মানে দশ কেজি কম।
হ্যাঁ
মোটামুটি কেনাকাটা হলো, সব মিলিয়ে চারটা হয়ে গেল আপনাদের।
জি ভাই।
এগুলো কি স্থানীয় কেনাকাটা না কোথাও যাবে এগুলো?
ও ভাই এগুলাই স্থানীয় ভাই, কষার জন্য।
স্থানীয় কোষায়ের জন্য। আচ্ছা, এই পাশে কিন্তু কিছু কাটাই মহিষের কালেকশন আছে দর্শক। গাভী মহিষই কিন্তু আমরা বেশি দেখি। এই যে একটা কিন্তু অনেকগুলি কিন্তু পাড়ি দেখা যায় এখানে, হচ্ছে কিন্তু কেনাকাটা। এই ভাই বিক্রি হলো নাকি এটা? কত হলো এটা?
এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ। মাংসের আইডিয়া কেমন ভাই? মাংস কতখানি আইডিয়া?
আট মন হবে।
আট মন।
সস্তা বস্তু সস্তা।
সস্তা আজকে, সস্তা কি ভাই? গত হাটের তো অনেক কম, কি বলেন?
হ্যাঁ
গত হাটে একটা কিনে তো লস করলেন।
না কোটো লস করছি,
এটা কতখানি হয় এটা?
এটা ওই তো আট মন।
আট মন, এক লাখ তিরিশ।
হুম
আর গত হাটে কিনছিল ওটা কতখানি আইডিয়া?
এক লাখ তিরিশ না দুই লাখ তিরিশ পাতা গেছি,
হ্যাঁ দুই লাখ তিরিশ। আচ্ছা আচ্ছা, না না ঠিক আছে, দুই লাখ তিরিশ।
এক লাখ তিরিশের জিনিস।
দর্শক দুই লাখ তিরিশে কিন্তু কালেকশন হয়ে গেল, আট মন মাংস কিন্তু।
ও ভাই চর্বি হবে, খুব
চর্বি হবে না,
চর্বি হবে।
চর্বি হবে। মোটামুটি কিন্তু আমদানি ভালো আছে দর্শক, মহিষের আমদানি। এই যে বেশ কয়েকটা কিন্তু মহিষ আছে। আচ্ছা আলম ভাই,
জি ভাই।
ভাই ভাই কবে ছাড় দিতে ভাই, রবিবারের মধ্যে যাবো আমি ভাদুরিয়া হাটে। ছাড় দি ছাড় দি ছাড় দি।
রবিবারে মহিষ জবা হবে ভাদুরিয়া হাটে।
ভাদুরিয়ার হাটে যাদের মশা মাংস নেওয়ার ইচ্ছুক ভাই তাড়াতাড়ি আসবেন।
আচ্ছা আচ্ছা দর্শক, ভাদুরিয়া বাজারের উদ্দেশ্যে কিন্তু কেনাকাটা হলো এটি।
হ্যাঁ ভাই,
মহিষ জবাই হবে কিন্তু রবিবারে হাটের দিনে,
রবিবার ভাদুরিয়ার হাটে।
ভাদুরিয়া হাট দর্শক, স্থানীয় বাজার। ঠিক আছে,
হ্যাঁ ভাই, ছাড় দি তো।
হ্যাঁ হ্যাঁ এই তো চলে গেল, সমস্যা নেই।
এটা কিন্তু একটা ষাঁড় দেখি, ষাঁড় মহিষ কিন্তু। কত চাই?
একশো সত্তর।
একশো সত্তর।
দাম চাইলে হইবে এক লাখ দশ।
মাংস কতখানি আইডিয়া এটা? এক লাখ দশ বলছেন। মাংস কতখানি? পাঁচ মণ হবে?
পানের অর্ডার দে, সাউয়ে ক্যাশ সেদিন তো টাকা দিয়ে শোধ নিবি। ভাই তো দেড়শো দাম চাইলো, ভাই ভালো, তুই ভাইয়ের গরু তাইছিল লাভটা কি? হ্যাঁ না না, তুই করলু সেই হিসাবে তোকে কম তুই দাম চাচ্ছিস।
আচ্ছা, একটু কিন্তু দুইজন না দুই রকম দাম চাই, একজন দেড়শো চেয়েছে আর একজন আরো বেশি চাই। এই সালাম ভাই, কেনাকাটা তো হচ্ছে, সেই নাম্বার দিয়ে দেন আপনার, যোগাযোগ করবে।
জি ভাই, zero one seven two eight three six zero seven three four.
Zero one seven two eight three six zero seven three four. আচ্ছা, মোটামুটি একটু কালেকশনগুলি দেখে আপনাদের। এই যে হ্যাঁ, এই পাশে কিন্তু সুন্দর সুন্দর মহিষ ছিল, আর আজকে কিন্তু পাড়িপত্র কম দর্শক, সুন্দর কিন্তু কেনা যায়।
দেখো মহিষগুলো দেখো ভাই,
বেশ কয়েকটা কিন্তু মহিষের কালেকশন আছে, আর লোটও বেশ ভালো। সালমা, মহিষের মন কত কিনতে হবে মোটামুটি এখন? একটা তো কিনা দেখালাম, কত যায় এটা?
ও ভাই ওটা ছাব্বিশ পড়ে যাবে ভাই।
ছাব্বিশ না? মোটামুটি ছাব্বিশ। গাই মহিষ কিন্তু, গাই মহিষ দর্শক এগুলো মোটামুটি ধারণা দিলাম। সালাম আলাইকুম রহমতুল্লাহ।